Hey everyone, this is Apon and welcome to a brand new video on this channel. আজকে আমি আপনাকে দেখাতে চাই যে আপনারা ৪০০০ টাকায় কী ধরনের বাজার করতে পারেন সুইডেনে। তো চলুন আজকে ভিডিও। আমি খুব বেশি একটা খারাপ বাজার করিনি, I think করতে পারি, কিন্তু শুরু করি। তো আমি প্রথমে যেটা নিয়েছিলাম সেটা হচ্ছে রুটি। লাইক আমি রুটি খুঁজতেছিলাম, আমি জানি না এটা অ্যাকচুয়ালি কতটা ভালো হবে, আমার খুব বেশি একটা আইডিয়া নেই, বাট এগুলো হচ্ছে আমি দুটো নিয়েছি। আমার এক্সাক্ট দামটা এই মুহূর্তে মনে আসছে না, কিন্তু আমার কাছে মনে হয়েছে খুব বেশি একটা প্রাইসই না। তো এই দুটো। তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ডিম আছে। তো ডিম আমি কয়েক ধরনের দেখেছি, সবগুলি সেম মনে হয়েছে আমার, কিন্তু 6টা নিলে আমি দেখতেছিলাম যে আপনার দাম পড়ছিল অ্যারাউন্ড 39 টাকা থেকে 40 টাকার মতো। আর আমি এখানে 20টা ডিম এনেছি, যা পড়েছে 30 টাকার মতো per piece by the way. So আমার কাছে মনে হয়েছে এইটা বেটার, এখন দেখা যাক খেলে পরে কীরকম লাগে। এরপরে হচ্ছে আমি বিনস এনেছি, আমি খুবই পছন্দ করি এই জিনিসটা, তো সো বেকড বিনস। তারপরে অবশ্যই যেহেতু আমি নতুন এসেছি এই দেশটায়, হ্যাঁ, আমার ভাত ছাড়া চলা একটু কঠিন হবে অ্যাটলিস্ট এই মুহূর্তে। তো তার জন্য হচ্ছে এগুলো সম্ভব, আমি জানি না এগুলো কী ধরনের চাল, কিন্তু সো চাল 2 কেজি এখানে। এগেইন আমার এক্সাক্ট দামটা মনে নেই, কিন্তু আমার মনে হয় এটা রেখেছে অ্যারাউন্ড 800 টাকার মতো। আমার ভুল হতে পারে, কিন্তু আমার মনে হয় এটা 800 টাকার মতো আমার গিয়েছে। এবং আমি একটু মাছ ট্রাই করতে চেয়েছিলাম, মাছের দাম আমি দেখলাম একটু বেশি বেশি। সো এখানে 2 পিস মাছ রয়েছে, কি মাছ আমি সঠিক জানি না, খেলে পরে বলতে পারবো যে এটা অ্যাকচুয়ালি ভালো নাকি খারাপ। হ্যাঁ, এটারও যথেষ্ট দাম রয়েছে, অ্যারাউন্ড 500 টাকার মতো। So 2 piece, that's pretty much it. এবং হ্যাঁ, টুনা ফিশও রয়েছে, যা আমি হচ্ছে আরেকদিন কেনার চেষ্টা করবো, কিন্তু আজকে হচ্ছে এটা এনেছি। এছাড়া আপনারা এখানে দেখতে পাচ্ছেন রসুন, মনে হয় এটা 150 টাকার মতো গিয়েছে বাংলা টাকা, জাস্ট 3টা রসুন আমার যদি ভুল না হয়। So that is. এরপরে হচ্ছে আমি এই সবজি পছন্দ করি, সো আমি অ্যাকচুয়ালি জানি না এটা বাংলায় কি বলে, it's called basilica for some reason. এটা এনেছি এবং তার একটা সিস্টেম রয়েছে, তারা আপনার, আমি সঠিক জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা, তারা ছোট্ট একটা টবে দেয়। তো বিষয়টা কি হয়, আপনি উপর দিয়ে কিছুটা কেটে নেবেন, তারপর রান্না করবেন এবং বাকিটা হচ্ছে এখানে টবের মধ্যে রেখে দেবেন, এটা পুনরায় আবার নতুন করে হবে। সো খুবই ভালো একটা সিস্টেম।
এছাড়া আমি লবণ এনেছি, এগেইন কয়েক ধরনের লবণ দেখেছি, আমি জানি না এটা কী ধরনের লবণ, সো আমি এটা এনেছি। এগেইন এটা একটু প্রাইসি ছিল, আমার এক্সাক্ট দামটা মনে নেই এই মুহূর্তে। Tissue paper, then we have salad পাতা, আমি এটাকে বলে থাকি, এটার আরেকটা নাম হচ্ছে আমার যদি ভুল না হয় লেটুস পাতা। সো আমি খুবই পছন্দ করি। এগেইন এটাও গাছে দেওয়া হয়েছে, সো আপনি যদি চান উপর থেকে কিছুটা খেয়ে কেটে নিতে পারেন এবং বাকিটা হচ্ছে এখানে লাগিয়ে দিবেন, এটা পুনরায় নতুন করে হবে। Then we have, এটা সবচেয়ে হাস্যকর লেগেছে আমার। আমি মরিচ খুঁজতেছিলাম কারণ আমার মরিচ ছাড়া চলে না, বাট আমি পাইনি। এগুলো মনে হয় মিষ্টি মরিচ এবং এগুলোর দাম রেখেছে আমার কাছ থেকে অ্যারাউন্ড I think 200 টাকার মতো গিয়েছে এগুলোর দাম, বাংলা টাকার কথা বলছি আমি। সো অনেকটা প্রাইস ছিল, যদিও আমি জানি যে এখানে কম খরচে হচ্ছে গ্রিন চিলি পাওয়া যায়, কিন্তু আমি এই মুহূর্তে খুঁজে পাচ্ছিলাম না, আরেকদিন গিয়ে আরেকবার খুঁজবো, কিন্তু হ্যাঁ আজকের জন্য এটাই এনেছি। এছাড়া আমার কাছে রয়েছে আরেক ধরনের সবজি, আমি চিনি না এই সবজিটা, সত্য কথা বলতে আমি সবজিটাকে কী বলে আমি জানি না, কিন্তু হ্যাঁ আমি যতটুকু জানি যে এটা খুব বেশি একটা খারাপ না, এটা টেস্টটা ভালো, তো আমি এটা এনেছি। এবং আমার কাছে আরেক ধরনের রয়েছে, এগেইন আমি নাম জানি না, কিন্তু আমি নিয়ে এসেছি। আমার মনে হয় আমি এটা দেখেছি হয়তো বা কিছু কোরিয়ান রেসিপিতে, তারা এটা দিয়ে রান্না করেছে এবং তারা বলছে যে রান্নাটা খুবই টেস্ট হয়েছে। আমি সবজি খুব বেশি পছন্দ করি, তো তার জন্য এটাও নিয়ে এসেছি। সো এগুলো হচ্ছে আমার এখানে 3900, 4000 টাকা ধরুন, 4000 টাকার বাজার। আমি জানি না কয়দিন যাবে, কিন্তু হ্যাঁ অনেকদিন ধরে, অনেক দিনের জন্যই নিয়ে এসেছি আশা করি। চাল এখানে 2 কেজি রয়েছে, আমি একা মানুষ, সো I think আমি জানি না কয়দিন যাবে, রান্না করলে পরে বুঝতে পারবো। ডিমগুলো অনেকদিন যাওয়ার কথা, বিনসটা একদিন যাবে অ্যাট ম্যাক্স, সবজিগুলো হয়তো বা কয়েকটা দিন জেলেও যেতে পারে, কিন্তু আমি জানি না এগুলো ফ্রিজে রাখা খুব বেশি একটা বুদ্ধিমানের কাজ হবে কিনা, সো আমি বলতে পারছি না। টিস্যু অনেকদিনের জন্য চলে যাবে, রুটি এখানে খুব বেশি একটা নেই, কিন্তু I think that's enough for next couple of days. So এই হচ্ছে আমার বাজার। আপনারা যদি আরও কিছু দেখতে চান যে, বা আপনারা যদি চান যে বাজেটের মধ্যে কিছু বাজার দেখতে, অথবা আপনার নির্দিষ্ট একটা বাজেট রয়েছে সেই অনুসারে আপনি কী কী কিনতে পারেন বা খেতে পারেন, আপনারা আমাকে জানাবেন, আমি সেই অনুসারে ভিডিও করার চেষ্টা করব। তো এই ছিল আজকে ভিডিও, আশা করি আপনার কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন। দেখা হবে অন্য আরেকদিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শুভ বিদায়, টাটা।